ছোটবেলা বৈশাখ দেখছি, মানষে কাটতে দিছে, পরে মারা দিতে দিতে গরুর টেঙ্গো, মানষের টেঙ্গো ঘা হইছে, আতে পায়ে ঘা হইছে লইতে লইতে। আর মেঘ হইলে তো আল্লাহ দিছে। আর অহন মেশিন দিয়ে কাটতে দিয়ে ধানডি গাড়িতে লইয়া জাগা বাইত নিয়া কলাত নিয়া ফালাইয়া দেয়, কোনো যায় ঝামেলা নাই। আর আল্লাহর রহমতে 2 বছর ধরে তো এমন ফসল হইতাছে, বাম্পার ফসল, কোনো মাইর সাইর নাই, কোনো কিছু নাই। আল্লাহর রহমতে খুব ভালো ফসল হইতাছে। আর লইতেও আছে খুব সুবিধা মতে, কোনো যায় ঝামেলা নাই। তার সাথে লইতাছে, বেড়াইনে হাসি খুশি করতাছে, করতাছে, আলহামদুলিল্লাহ।
ফসল কিরকম হয়েছে, কোন ফসল?
হ্যাঁ, ফসল আলহামদুলিল্লাহ, কয়েক বছরের মধ্যে এরকম ফসল হয় না, এরকম ফসলই হয়েছে। বৈশাখ মাস তো আমরার লাগিয়া এটা এর চেয়ে বড় উৎসব আর নাই গিয়া, কারণ এটা আমরার মতা গরত তো আমরা এটা করণই লাগবো, কারণ আমরা 6 মাসের একটা ফসল, এটা আমরার জন্য খরচ বেশি।
কিরম লাগে বৈশাখ মাস আইলে?
খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ। এর চেয়ে আনন্দ আর নাই গিয়া।
আপনার নাম কি?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ওহান বৈশাখ খুব ভালো বৈশাখ, কারণ ওহান কোনো শিলা বৃষ্টি নাই, কোনো মেঘ বৃষ্টি নাই, সুন্দর মতো লইতাছে গৃহস্থে, খুব সুন্দর খোলা মেলা করতাছে, আল্লাহ রহমত করছে, খুব ভালো হয়েছে। এর চেয়ে সুন্দর মতে আর কয়েক বছর ধরে লওয়া হয় না, খুব ভালো ফসল হয়েছে আর লইছেও খুব সুন্দর মতে। ছোটবেলা দেখছি গরু দে মারাইতে মারাইতে গরু টেঙ্গাও ঘা হইছে, মানুষের হাতে পাওয়া ঘা হইছে। ওহান ধরন লাগে না, মেশিন দিয়ে কাটতে খালি ধান দিনে কলাত দেলা, ধান ফুহাইলে আমরার কাম শেষ, বন বাদে নিলে নেও, না নিলে নাই। এর থেকে খুব আরামের গৃহস্থী। আর অঘ্রান মাসও এবার লইছে না, ওখানে এই কয়েক বছর ধরে এইভাবে ফসল লওয়া হয়, কোনো শিলা বৃষ্টি নাই, কোনো কিচ্ছু নাই। আল্লাহর রহমতে খুবই ভালো।
বৈশাখ রাতে আপনি খুশি?
হ্যাঁ, আল্লাহর রহমত, আল্লাহ দিছে, খুব ভালো ফসল হইছে, লইছে সুন্দর মতে, আল্লাহর এনে খুব সুবুর।